Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর আজকে চৈত্র সংক্রান্তি, আমরা সবাই জানি। আর যেহেতু আজকে বছরের শেষ দিন, মানে প্রচুর কাজ, অনেকের বাড়িতে তো প্রচুর কাজ, অনেক নয় সবার বাড়িতেই। আমাদের ওইদিকে যেরকম আমার বাপের বাড়িতে দিকে আজকে একদম অনেক কিছু রান্না করবে, ঠাকুরকে ভোগ দেবে, অনেকে ভাত ভোগ দেয়, অনেকের বাড়িতে তো আমিষ রান্না হয়, মানে মাছ, যেরকম আমার বাপের বাড়িতেই না মাছ দিয়ে পুজো করে, ঠিক আছে। আবার অনেকের বাড়িতে কিন্তু নিরামিষও হয়, নিরামিষও রান্না করে। কিন্তু আমার শ্বশুর বাড়িতে না এরকম কিছু হয় না। <clears throat> কারণ হচ্ছে আমার শাশুড়ি বলে যে, শাশুড়ি যখন প্রথম এই বাড়িতে বিয়ে হয়ে এসেছিলো তখন নাকি ভাড়া বাড়ি ছিল, তো পরে বাড়িটা করা হয়েছে, তাই ছোটো যেহেতু ছিল ঘরটা, তাই কোনো নিয়মকানুন সেরকমভাবে পালন করতে পারিনি। তাই বলেছিল যে ছেলে বিয়ে করার পরে বউ আসার পরে নিয়মগুলো সব নতুন করে শুরু করবে। তো যখনই শাশুড়ি বলে তো আমার ননদ আর আমার বর, না কোনো নিয়ম যখন কখনো চালু করা হয়নি তো নতুন করে আর কোনো নিয়ম পালন করতে হবে না, যা আছে তাই সেরকমভাবেই চলুক। তো এইভাবেই চলছে। আমি তো সকাল সকাল উঠে ব্রাশ করে স্নান করেছি, সব কাজবাজ করে স্নান করে, যেহেতু চৈত্র সংক্রান্তি মা বলেছে যে স্নান না করে যেন কোনো কিছু না করি, তাই স্নান করেছি। স্নানটা করে এসেই রান্নাঘরটা মুছেছি, রান্নাঘর মুছে না রান্না বসিয়ে দিয়েছি সবার আগে, যেহেতু আমার ননদ অফিসে যাবে। যেহেতু আমি রান্না করছিলাম এর জন্য দিভাই কী করেছে, দিভাই গিয়ে ঘর দুয়ারগুলো মুছে ফেলেছে। আমি বললাম যাক তাহলে তো ভালোই হলো, আমার অনেকটা আরাম হয়ে গেল। আর আমাদের কিন্তু আজকে নিরামিষ, চৈত্র সংক্রান্তিতে আমাদের নিরামিষ, তার মধ্যে হচ্ছে আজকে শনিবার, শনিবারেও আমরা নিরামিষ খাই, তাই সেরকম কোনো চাপ পড়েনি আর কি আমার। তো আমাদের তো গিমা শাক খেতে হয়, তো সকালবেলা গিমা শাক কোথায় পাবো, সকালে কেউ বাজার, এত সকাল, অনেক সকাল ছিল, 8টা প্রায় বাজে, কারণ 9টা 9:30টার মধ্যে দিভাই অফিসে চলে যায়। তারপর ভাত বসিয়ে দিয়ে আমার বর বলছিল আমাকে চা করে দাও, চা করে দাও। আমি সবার আগে চাটাও করে ফেলেছি, ভাতটা বসিয়ে দিয়ে অন্য কিছু রান্না করার আগে চা করেছি, চা করে দিয়ে ওকে চা দিয়ে দিলাম। যেহেতু ভাত বসিয়েছি আমি ভাবলাম তো ভাতটা হতে থাক, ওর থেকে যে ওর কাপের থেকে একটু দুটো বিস্কিট ভিজিয়ে আমিও খেয়ে নিই। তো ওর কাপের থেকে দুটো বিস্কিট ভিজিয়ে আমি চা খাচ্ছিলাম। চা খেয়ে ওকে বলছিলাম দেখো আজকে চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিন, তোমাকে কিন্তু সিঁড়িগুলো মুছতে হবে। তো ও বলে তোমাদের আর নিয়মের শেষ নেই, নতুন নতুন করে কি একটা একটা করে নিয়ম চালু হয় রোজ রোজ। আমি বলি এরকম কোনো ব্যাপার না, বছরের শেষ দিন করতে হয়, ঠিক আছে। তারপরে বললো ঠিক আছে। তারপর চাটা খেয়ে এসে আমি করেছি ভেন্ডি আলু ভাজা করেছি আর লাউ দিয়ে মুগ ডাল করেছি। প্ল্যান আছে রাতে এঁচোড়ের বিরিয়ানি করবো, এর জন্য আর কিছু করি না। আর দেখো ঢাকনাটা দিতে গিয়ে হাতে এরকমভাবে ছ্যাঁকা খেয়েছি, মানে কি বলবো প্রচণ্ড লেগেছে হাতে, মানে প্রচণ্ডই জ্বালা করছিল। তারপর রান্না হয়ে গেলো, দিভাই তো খেয়ে চলে গেছে। আমি বললাম টিফিন নেবে না, বলে তোর রান্নাই হয় না। আমি বলে হয়ে গেছে আমি দিচ্ছি। তারপর দিভাইকে টিফিনটাও রেডি করে দিলাম, দিয়ে আমার বরকে বললাম সিঁড়িটা মুছে স্নান করে আসো। ও সিঁড়ি মুছে স্নান করে আসো। ও মানে স্নান করতে করতে আমি তো বসেই রয়েছি, আমার খিদেতে পেট পুরো চুই চুই করছিলো, মানে ছুঁচো ডোন মারছিলো। আর ওরে বলছি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, নয়তো আমি কিন্তু খেয়েই নেবো একা একাই। তো একা খেতে আমার একটুও ভালো লাগে না, যার জন্য ওর আশায় বসে থাকি কখন আসবে। পরে ও বলে আগে বলবে তো তুমি খাওনি। তো আমি ও গিয়ে তাড়াতাড়ি করে সিঁড়ি মুছে স্নান করে আসলো।
আসার পরে ওকেও খেতে দিলাম, খেতে দিয়ে আমিও খেলাম। আর জানো ও এরকম মানে সেরকম কোনো সবজি খেতে চায় না, বাঁধা ধরা কয়েকটা সবজি ছাড়া। যেমন ধরো লাউ দিয়ে আজকে মুগ ডাল করেছি, আমাকে বলে কি লাউটা দিও না আমাকে, লাউটা দিও না। আমি বলি কেন গো, একটুখানি লাউ খেলে কী হয়, এক টুকরো খাও, এক টুকরো কেন অর্ধেকটাও খেলো না। তারপর খেয়ে দিয়ে রান্নাঘরটা বাসন টাসনগুলো সিঙ্কের মধ্যে রেখে দিয়েছি, আর ধুইনি, না ধুয়ে দেখি আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, ঠাকুর নমস্কারও হয়ে গেছে। তো মাকেও চা দিলাম। চা দিয়ে যেহেতু আমি ভাত খেয়েছিলাম, আমার ওষুধ আছে, এখন তো আমার ওষুধেই সম্বল। হাসপাতাল থেকে আসার পরে সারাদিন একটার পরে একটা ওষুধ লেগেই থাকে। প্রেশার লো, প্রেশার যেন কত ছিল হলো 90 বাই কি 60 না কি বলে, আমি ঠিক এত কিছু বুঝি না, শুধু মাথা ঘোরায়, চোখ মুখ অন্ধকার হয়ে যায়। তারপর ওষুধটা খেয়ে ফিল্টারে একটু জল দিলাম, দিয়ে ঝুড়িতে কিছু বাসনপত্র ছিল, যেহেতু বাসন ধুয়ে উবুর দেবো তাই সব বাসনপত্রগুলো তুলেছি, তুলে গ্যাস ট্যাস সব কিছু মুছেছি, মুছে সব বাসনপত্রগুলো ধুতেও চলে এসেছি। সব কিছু ধুয়ে না সিঙ্কটাও ভালো করে ধুয়ে নিলাম। কদিন আগে আমাদের ট্যাঙ্ক পরিষ্কার করেছিল, তখন আমি বাড়িতে ছিলাম না, দিদির বাড়িতে ছিলাম। কী পরিষ্কার করেছে, কীভাবে কলগুলো পরিষ্কার করেছে জানি না, একটা কলও ঠিক নেই, প্রত্যেকটা কল লুজ হয়ে গেছে, যেভাবেই রাখি টপ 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 করে জল পড়তেই থাকে। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিজেদের ঘরে চলে আসলাম, মানে আমাদের ঘরটা গোছাবো, বিছানা টিছানাটা তুলতে তো হবে। এসে আমার এখন এত গরম না, দুটো করে পাখা লাগে, আর সিলিং পাখাটা তো চালাই, এই পাখাটাও মাঝে মাঝেই লাগে, তাই এই পাখাটা খুব ভারী, আমি তুলতেই পারি না, তবুও কোনো রকম <laughs> কুদিয়ে কুদিয়ে নিয়ে ঠিক আছে সাইড করে রেখে বিছানা টিছানা তুলতে চলে আসলাম। বিছানা আর আমার রোজ দিনের কাজ, বিছানার চাদর তুলবো, চাদর তুলে তারপরে বিছানা ঝেড়ে একদম খাট মুছবো, মুছে আলমারি মুছবো, সব কিছু করে তারপরে চাদর পাততে হয়। কারণ মা আমার বিয়ের পরে আমার শাশুড়ি বলেছে মনা রোজ রোজ করবে। আর যেহেতু আমাদের মার্কেটের ওপরে বাড়ি, এত গাড়ি যায়, তার মধ্যে গাড়ি যায় রাস্তা দিয়ে, এত ধুলো আসে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড ধুলো আসে। তারপরে সব বিছানা টিছানা গুছিয়ে আলমারি মুছে সোফা টোফা সব ঠিক করে শাশুড়ি মা বলছিলো চলো আমার সাথে বাজারে যাবে, আমার শরীরটা ভালো। আমি ঠিক আছে। আর এই কুর্তিটা তো পরছিলাম না, হাতার কাটাটাই ঠিক ছিল, ওই জ্যাকেটটা পরতে ইচ্ছে করলো না, তাও বললাম। তারপর ভাবলাম সেল চলছে, সেলের মার্কেট, মালাটা একটু মানে ভেতরে ঢুকিয়ে দিলাম, যদি টান দিয়ে কেউ নিয়ে চলে যায়। তারপর বরকে নিয়ে বাজারে এসেছে, শাশুড়ি মা আসার আর সাহস পায়নি, ও এসেছে তেল নেবো আমরা ঘানির থেকে, সর্ষের তেল আনে আম্মা, তো ঘানিতেই গেছিলাম সবার আগে, সেখান থেকে তেলটা নিয়েছি, নিয়ে সবজির বাজারে আসলাম, কারণ গিমা শাক নিতে হবে। গিমা শাক নিয়ে তো বাড়ি চলে আসলাম সব বাজার টাজার করে। বর বউ মিলে বাড়িতে এসে আমি একটু আবার দর্জির দোকানে গেছিলাম, মানে আমার একটা সেই কার্তিক মাসে আমার মা ভাইফোঁটাতে আমাকে একটা চুড়িদারের পিস দিয়েছিল, আজও সেটা বানাতে দেওয়া হয়নি। সেটা বানাতে দিয়ে সোজা পার্লারে এসেছি, এসে দেখি পার্লার বন্ধ। তো বৌদিকে বলছি কী ব্যাপার তোমার, আমি গেছি, গিয়ে দেখি পার্লারটা বন্ধ, দাঁড়িয়ে আছি, তখনই বৌদি আসলো। তারপর তো ভুরুটা তুলে বাড়িতে আসলাম, এসে আমার বোনের মেয়ের জন্য একটা জামা, দিদির মেয়ের জন্য, সরি দিদির মেয়ের জন্য একটা জামা এনেছে, আর আমার ভাগ্নে বাবুর জন্য একটা প্যান এনেছি, এনে শাশুড়ি মাকে চা দিলাম, ভাবলাম আমিও একটু খাই, আমিও চা খেয়েছি। খেয়ে যে আমাদের মহারানী চলে এসেছে, দিদির মেয়ে, ও কদিন থেকে আমাদের বাড়িতেই থাকে বিকেলে করে। তারপর মা বলছিল, মনা তুমি যেহেতু স্নান করা হয়ে গেছে তাহলে বাসন মেজে দাও ঠাকুরের, আমি পুজোটা দিই। পর বাসন মেজে দিলাম। তারপর মহারানীকে বললাম, এই দেখ তো জামাটা তোরও হয় নাকি? বলে মনা এটা আমার জন্য এনেছে। ও তো খুব খুশি হয়ে গেছে, মনা আমার জন্য জামা এনেছে। তারপর জামাটা পরে দিলাম, পছন্দ হয়েছে জামাটা তোর? বলে ভীষণ পছন্দ হয়েছে। আর মা আমাকে তিনটে ব্লাউজও, মানে মা না একটা ব্লাউজ কিনে দেওয়ার জন্য আমাকে নিয়ে গেছিলো দোকানদার, বলে তুমি পছন্দ করো না, টাকার ব্যাপারে তোমার চিন্তা করতে হবে না। তো আমি তিনটে ব্লাউজ নিয়ে এসেছি, ঠিক আছে, তোমাদেরকে দেখালাম ডিজাইনগুলো। তারপর এই যে মহারানী খেয়ে আসেনি, ওর মা বললো একটু খাইয়ে দিতে, ও আবার পান্তা হবে, নুন দিয়ে চটকা, ওকে একটু পান্তা খাইয়ে দিলাম। আর এই যে ও টেন্ট হাউস রোজ নিয়ে আসে এটা, মানে পরে আমি বললাম নিয়ে যেতে যাওয়ার দরকার নেই, আমাদের বাড়িতে রেখে যা। তো ও টেন্ট হাউসটা কেমন হয়েছে এটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তারপর আমি একটু রেস্ট নিয়েছি, নিয়ে রাত্রেবেলা এঁচোড়ের বিরিয়ানি করেছি। দিদি জামাইবাবুকে রাতে খেতে বলেছিলাম, আমাদের বাড়িতেই খেয়েছে। তারপর জানো আজকে কিন্তু শাশুড়ি আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, সংক্রান্তির দিন, বছরের শেষ দিন আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এই দুঃখটা কোথায় রাখবো আমি জানি না, কারণ আমি না বছরের মানে চৈত্র মাসের প্রথম দিন আমি দিদির বাড়িতে ছিলাম, তাই বলেছে সংক্রান্তির দিনটাও সেখানেই থাকতে হবে। তাই তার বর আমাকে যাচ্ছিলো দিয়ে আসতে, তো আমি দিদির বাড়িতে যাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, love you.